এখন পালসারের একটা পাওয়ার চেক করা যাক, পালসার বাইক কত স্পিড ওঠে। এখানে গতিসীমা বাইরে দিছে চল্লিশ না আশি, আশি। তো দেখা যাক পালসারের বাইকটা কি একশো পার করতে পারবে। বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, না এর টপ স্পিড পঁচানব্বই পর্যন্ত থেমে গেছে।
रुको जरा, सबर करो।
তো এই বাইকের টপ স্পিড কি ঠিক আছে কি না, যারা পালসার রাইড করেন কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, ও ছিয়ানব্বই উঠছে, সাতানব্বই, সাতানব্বই টপ, আটানব্বই, কিন্তু আর যাব না কারণ এখানে মানুষজন পারাপার হয়। ওই দেখেন এইখানে এত গতি নিয়ে আসা ঠিক হবে না, হয়তো একশো হইতো। তো আপনারা যারা পালসার রাইড করছেন বা পালসার সম্পর্কে আপনাদের আইডিয়া আছে তারা জানেন যে একজন পিলিয়ন নিয়ে, প্রাপ্তবয়স্ক একটা মানুষ পিলিয়ন হিসেবে নিয়ে এই স্পিড কি ঠিক ছিল কি না, নাকি আরও উঠতো। তবে এই পালসার বাইকটার ইঞ্জিনের কন্ডিশন অনেক স্মুথ, মানে সাউন্ডটাও অনেক সুন্দর, অনেক স্মুথ একটা ইঞ্জিন। বাজাজ কোম্পানির বাইক অনেক বছর হলো আমাদের দেশে চলতেছে, তারা একটা আস্থার জায়গা তৈরি করতে পারছে।